আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে শয়তান, জিন জাতি এরা আসমানের খবর আনতো। আসমানের খবর কি করত? আসমানের খবর আনতো। আসমানের খবর কি আনতো? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে যেই খবর বলতেন, এই খবর শোনার জন্য জিন জাতি ওরা সেই আসমানে চলে যেত। প্রথম আসমান থেকে জমিনের মধ্যে যেই হুকুম দেওয়া হতো, জিন জাতি এটা কান লাগায়া দরজায় শুনতো। আসমানের দরজা আছে, আসমানের কি আছে? দরজা আছে। এই দরজায় কান লাগায়া জিন জাতি কি করত? আওয়াজ, এই কথাগুলো শুনতো। শোনার পর এরা দুনিয়াতে এসে এই যে আগের যুগের যত পাদ্রী ছিল, রাহেব ছিল, ধর্মযাজক ছিল, এদের কাছে এসে বলতো যে আসমানে এই খবর হয়েছে, দুনিয়াতে এই ঘটবে, আল্লাহ তাআলা এই হুকুম করবেন, ফেরেশতারা এই করবে। তার মানে অলৌকিক কিছু, অজানা কিছু আগের যুগের পাদ্রীরা কি করত? বলে দিতে পারত। এদেরকে আমরা বলি ওই যে ভাগ্য গণনা করা, ভাগ্য বলা, হাত দেখে ভাগ্য বলা, এটা ইসলামে নিষিদ্ধ। কারো ভাগ্য হাতে লেখা থাকে না। যদিও গণকরা হাতের রেখা গুনে গুনে কিছু একটা বলে, হতেও পারে নাও হতে পারে, তবে হাদিসে এটা নিষিদ্ধ। এই ধরনের গণনা করে গণ মানে কপাল দেখে, হাত দেখে কোনো কিছু নির্ণয় করা, এটা কি না? আল্লাহ তাআলা হাতে কোনো কিছু লিখে দেন না, কপালে কোনো কিছু লিখে দেন না। আল্লাহ তাআলা যা লিখছেন তাকদীর লিখে দিয়েছেন। এই তাকদীর কপালেও না, হাতেও না। বুঝতে পারছেন? তবে যেদিন যখন আল্লাহ রসুলের জন্ম হয়, আল্লাহ রসুলের জন্ম হওয়ার পরে সাথে সাথে এই ফেরেশতা অর্থাৎ এই জিন জাতির আসমানের উঠার দরজা বন্ধ হয়ে গেল। এবার তারা আর উপরে উঠতে পারে না, উঠে আসমানে উঠে, কিন্তু যখন তারা সেই দরজার কাছে যায়, কি হুকুম হলো, এই হুকুম যখন শুনতে যায়, তখনই আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে কি করেন? রুজুমাল লিশ-শায়াতিন, সূরাতুল মুলকের মধ্যে এসেছে, উল্কাপিণ্ড নিক্ষেপ করে। রুজুমুন, এখানে রুজুমুন শব্দের অর্থ হলো ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্রের যেই ধারণা, আমরা রাতের বেলায় দেখি অনেক সময় তারা দৌড় দেয়, এরকম দেখা যায় আমাদের কাছে। এগুলো হলো উল্কা, বৈজ্ঞানিক ভাষায় এগুলোকে উল্কা বলা হয়, উল্কাপিণ্ড বলা হয়। এগুলো অনেক সময় খসে খসে পড়ে, বিভিন্ন দেশে পড়ে, বিভিন্ন জায়গায় পড়ে। তবে কোরআনের ধারণা হলো, আল্লাহ তাআলা সূরাতুল মুলকের মধ্যে বলছেন যে রুজুমাল লিশ-শায়াতিন, যে এটা শয়তানের জন্য নিক্ষেপ করা হয়। শয়তান যখন আসমানে আসমানে গিয়ে যখন দুনিয়াতে কি ঘটবে, কি হবে, কি হুকুম হলো, আল্লাহর কি ফরমান, এটা যখন শোনার জন্য শয়তান আসমানে উঠে, যখন আসমানের দরজার কাছাকাছি যায়, তখন ফেরেশতারা এগুলো নিক্ষেপ করে এবং এটা যখন তাদের শরীরের দিকে ধেয়ে আসে তখন তারা পালায়।